আওয়ামী লীগ। সেই সাথে গণতন্ত্র রক্ষায় আসছে নতুন কর্মসূচি। তবে আবারও মাঠে নামছে আওয়ামী লীগ, নাকি আগামী নির্বাচনে অংশ নিতে নতুন কোনো কৌশল এটি?
বিগত পাঁচই আগস্টের পর থেকে এই দুই বছরে এমন কিছু ঘটনার অবতারণা হয়েছে যা সত্তর থেকে আশি বছরের বৃদ্ধ মানুষও দেখে নাই। কোনো প্রতিবাদ দেখি নাই রাজনীতিবিদদের মুখে, শুধু মুচকি হাসি। ওয়াই? কোথায় বাস করছি?
বারো ফেব্রুয়ারি নির্বাচন হয়, বারো ফেব্রুয়ারি রাতের বেলা ইউনূস সাহেবকে গৃহবন্দী করে ফেলা হবে।
এই অবৈধ এই ইউনূস সরকার কর্তৃক নির্বাচন, এই নির্বাচনে বাংলার প্রধানমন্ত্রী বানিয়ে আমরা ঘরে ফিরব। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু।
নির্বাচন ঘিরে যখন রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা, তখনই বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। এতদিন চুপ থাকলেও এবার মাঠে নামতে চলেছে আওয়ামী লীগ। ইতিমধ্যে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় ভোট বর্জনের আহ্বান জানিয়েছেন।
এই গণভোটকে তারা লেজিটিমাইজ করে ফেলবে। সেখান থেকে যদি বাংলাদেশকে রক্ষা করতে চান, আমার অনুরোধ, আপনারা কেউ ভোট দিতে যেন না।
এদিকে নির্বাচন দিয়েই পালাচ্ছেন উপদেষ্টারা। লাল পাসপোর্ট ছেড়ে সাধারণ পাসপোর্ট রেডি করে রাখছেন তারা। উপদেষ্টাদের এমন কর্মকাণ্ডে সাংবাদিকরা জানিয়েছেন, উপদেষ্টারা পালানোর জন্য প্রস্তুত।
আওয়ামী লীগ সরকারের দুর্নীতির বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা আমাদের ফেরেশতা তুল্য উপদেষ্টারা এখন নিজেরাই তাদের হিসাব বিবরণী প্রকাশ না করে বিদায় নেওয়ার চেষ্টা করছেন। দুর্বলতা কোথায় তাদের, ভয় কোথায়? এবং আওয়ামী লীগ সরকারের এমপি মন্ত্রীরা যে পাহাড় তুল্য সম্পদ বিদেশে পাচার করেছেন তা ফিরিয়ে আনা হবে এমন হুঁশিয়ারি আমরা তো সারা বছর ধরে দেখেছি, শুনেছি, এক টাকাও তো ফেরত আনতে পারেননি।
এদিকে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন বর্জন করেছেন বঙ্গবীর কাদের সিদ্দিকী। তিনি জানিয়েছেন, বঙ্গবন্ধু ও মাওলানা ভাসানীর আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অবৈধ।
যে আওয়ামী লীগ বাংলাদেশ বানিয়েছে, আমি মারা যাওয়া পর্যন্ত সেই আওয়ামী লীগকে আমি ছায়া দিয়ে যাব।